আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি। আমি মোহাম্মদ হাবিবুল বাশার হাবিব ভাই। আপনারা দেখছেন আরাফাত কম্পিউটার শপের ভিডিও। আমাদের শোরুমের লোকেশন কিন্তু গাজীপুর কোনাবাড়ি। তো আপনি চাইলে কিন্তু সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন, অথবা আপনি কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের ল্যাপটপগুলো নিতে পারেন। আর আমরা প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি, পনেরো দিনের ওয়ারেন্টি দিচ্ছি ছয় মাসের। যারা কুরিয়ার সার্ভিস নিতে চান আমাদের পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। আর বর্তমানে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি আছে। আর সাথে কিন্তু আমরা প্রত্যেকটা ল্যাপটপের সাথে দিচ্ছি মাউস দিচ্ছি এবং চার্জার দিচ্ছি। আমাদের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আমাদের পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে ইনশাল্লাহ আমরা আপনাদের অ্যাড্রেসে ল্যাপটপ পাঠিয়ে দিব। আপনারা ল্যাপটপ খুলে দেখে চালিয়ে তারপর রিসিভ করতে পারবেন, ঠিক আছে? আর প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু পনেরো দিনের, সার্ভিস ওয়ারেন্টি কিন্তু পাচ্ছেন ছয় মাসের। আবারও বলে দিচ্ছি, আমাদের শোরুমের লোকেশন কিন্তু গাজীপুর কোনাবাড়ি। আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আজকে আমরা শুরুতেই কিন্তু লো বাজেটের ল্যাপটপ দেখাবো। এটা মূলত হলো লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ। এটা এটার মডেল হলো Lenovo Y four six zero, Lenovo Y four six zero. এটার ডিসপ্লে সাইজ চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। এটার প্রসেসর হিসেবে থাকছে কোর I ফাইভের প্রসেসর, কোর I ফাইভের ফার্স্ট জেনারেশনের প্রসেসর। আর র্যাম থাকছে কিন্তু ফোর জিবি র্যাম। আর এটার স্টোরেজ হিসেবে থাকছে পাঁচশো জিবি হার্ড ডিস্ক। তো আপনারা যারা ব্যাটারি ব্যাকআপ ব্যাটারি ব্যাকআপ ছাড়া ল্যাপটপ নিতে চান লো বাজেটের মধ্যে, আপনারা কিন্তু লেনোভো ব্র্যান্ডের এই ল্যাপটপটা নিতে পারেন। দেখেন আসলে ব্যাটারি ব্যাকআপ নাই, এই জন্য কিন্তু আমরা এই ল্যাপটপগুলো কম দামে বিক্রি করে দেই। আপনারা চাইলে কিন্তু নতুন ব্যাটারি কিনে চালাতে পারবেন। নতুন ব্যাটারির দাম পনেরোশো টাকা। তো এই ল্যাপটপটায় ব্যাটারি ব্যাকআপ নাই এবং কিবোর্ডেও একটু প্রবলেম আছে, কিছু কিছু বাটনে কাজ করে এবং কিছু কিছু বাটনে কাজ করে না, এবং আলাদা স্পিকার দিয়ে চালাতে হবে। অনেকে আছে কম বাজেটের মধ্যে একটু ভালো মানের ল্যাপটপ নিতে চান, আপনারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। এটার প্রসেসর হিসেবে থাকছে কিন্তু কোর I ফাইভের প্রথম জেনারেশন। এই ল্যাপটপটা প্রাইস রাখছি আমরা মাত্র পাঁচ হাজার টাকা। মাত্র পাঁচ হাজার টাকায় ল্যাপটপটা নিতে পারছেন, কোর I ফাইভের ল্যাপটপ। ব্যাটারি ব্যাকআপ নাই, কিবোর্ডে একটু প্রবলেম আছে এবং আলাদা স্পিকার দিয়ে চালাতে হবে, এছাড়া অল ওকে আছে। মাত্র পাঁচ হাজার টাকা। ল্যাপটপটা কিন্তু বেশ ভালো, আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে দেখতে পারেন। ডিসপ্লেটা খুবই সুন্দর, কোয়ালিটি খুবই ভালো। যারা টাইপিং অফিসিয়াল কাজের জন্য লো বাজেটের মধ্যে ল্যাপটপ নিতে চান আপনারা কিন্তু এটা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকা। কোর I ফাইভের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকা।
এরপরে আমরা যে ল্যাপটপটা দেখাবো গাইস, এটা এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো এটা মূলত হলো এইচপি কম্প্যাক্টের। এটা হলো এইচপি কম্প্যাক্ট, এটার মডেল সিকিউ ফোর টু। এটা ডিসপ্লে সাইজ চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, ব্যাটারি ব্যাকআপ পাবেন দুই থেকে তিন ঘন্টা। এটার হলো র্যাম থাকছে হলো ফোর জিবি র্যাম, আর এটার প্রসেসর থাকছে হলো পেন্টিয়াম ডুয়েল কোরের প্রসেসর। আর এটার স্টোরেজ হিসেবে থাকছে তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক আর কি। নতুন ব্যাটারি লাগাইছি, দুই থেকে তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। যারা মূলত অফিসিয়াল কাজের জন্য একটু লো বাজেটের মধ্যে ল্যাপটপ নিতে চাচ্ছেন, ফ্রেশ কোয়ালিটি ল্যাপটপ, আপনারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। ল্যাপটপটা একদম ফ্রেশ আছে, দেখেন এই যে পিছনে ঘুরিয়ে দেখাচ্ছি, ল্যাপটপটা ফ্রেশ আছে, অফিসিয়াল কাজের জন্য বেস্ট হবে। এটা প্রাইস রাখছি আমরা মাত্র সাত হাজার টাকা, এবং সাথে কিন্তু যে মাউস পাচ্ছেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। আপনারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। অনলি মাত্র সাত হাজার টাকা, নতুন ব্যাটারি লাগিয়ে দিয়েছি, অনলি মাত্র সাত হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। তো গাইস আমরা তারপরে কম দামের ল্যাপটপ দেখাবো। এটা কিন্তু একেবারে কম দামের ল্যাপটপ। এটার এই এটার ব্র্যান্ড হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটা মূলত হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটার মডেল হলো H P Compaq six five three zero S, six five three zero S. এটার ডিসপ্লে সাইজ থাকছে চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। এটা ব্যাটারি ব্যাকআপ আছে, শুধু কিবোর্ডটা প্রবলেম। এটার ব্যাটারি ব্যাকআপ আছে, শুধু কিবোর্ডটা প্রবলেম। আপনারা যারা এক্সট্রা কিবোর্ড দিয়ে ল্যাপটপ চালাতে চান এই ল্যাপটপটা নিতে পারেন। ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো থাকবে, দেড় থেকে দুই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, বেশি হবে ইনশাল্লাহ। এবং এটাতে কিন্তু ওয়েব ক্যামেরাও আছে, এটাতে কিন্তু ওয়েব ক্যামেরাও আছে। দেখেন ল্যাপটপটা সুন্দর আছে অল্প বাজেটের মধ্যে, শুধু কিবোর্ডটা প্রবলেম, এছাড়া কিন্তু all okay. Two G B RAM, এটা এটাতে দেওয়া আছে হলো টু জিবি র্যাম আর তিনশো বিশ জিবি রোম, তিনশো বিশ G B hard disk, two G B RAM থাকছে এটাতে, ঠিক আছে। লো বাজেটের মধ্যে এই ল্যাপটপটা নিতে পারবেন, খুবই সুন্দর একটি ল্যাপটপ। আর সাথে কিন্তু চার্জার পাবেন, মাউস পাবেন, শুধু কিবোর্ডটা প্রবলেম ভাই, ব্যাটারি ব্যাকআপ আছে, ব্যাটারি ব্যাকআপ দেড় থেকে দুই ঘন্টা পাবেন, মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এইচপি ব্র্যান্ডের এই ল্যাপটপটা। যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন। দেখেন একটা এক্সট্রা কিবোর্ডের দাম কিন্তু দুইশো থেকে তিনশো টাকা, একটা এক্সট্রা কিবোর্ডের দাম দুইশো থেকে তিনশো টাকা। ব্যাটারি ব্যাকআপ যেহেতু আছে, একটা এক্সট্রা কিবোর্ড নিলেই হয়ে যাবে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, মাউস কিন্তু ফ্রি পাচ্ছেন।
তো গাইস, এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো এটাও মূলত হলো এইচপি কম্প্যাক্টের ল্যাপটপ, এইচপি কম্প্যাক্ট। এটার মডেল হলো C Q four zero, RAM থাকছে হলো টু জিবি র্যাম, আর স্টোরেজ হিসেবে থাকছে তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, ব্যাটারি ব্যাকআপ আছে, এক ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ পাবেন, অল ওকে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার টাকা। ছয় হাজার টাকার মধ্যে দেখেন ল্যাপটপটা একদম ফ্রেশ আছে, অফিসিয়াল কাজের জন্য কিন্তু খুবই ভালো হবে, অল্প বাজেটের মধ্যে all okay, keyboard, battery all okay, battery পাবেন প্রায় এক ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার টাকা। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি আছে। তো গাইস, এরপরে আমরা যে ল্যাপটপটা দেখাবো এটা মূলত হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটার ডিসপ্লে সাইজ কিন্তু পনেরো পয়েন্ট সিক্স ইঞ্চি ডিসপ্লে। আর এটার এটার হলো কনফিগারেশন হিসেবে থাকছে প্রসেসর থাকছে কোর I five এর সিক্স জেনারেশন, কোর I five এর সিক্স জেনারেশন, এই যে কোর I five এর সিক্স জেনারেশন, র্যাম থাকছে এইট জিবি র্যাম, আর এটার ব্যাটারি ব্যাকআপ পাবেন দুই থেকে আড়াই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, এইট জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি এসএসডি, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, ঠিক আছে। কোর I five এর সিক্স জেনারেশন। আমি একটু মডেলটা একটু স্ক্রিনে দেখে আপনাদের বলি। তো এটার মডেল হলো H P Pavilion notebook, H P Pavilion notebook core I five এর সিক্স জেনারেশনের প্রসেসর, এইট জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক এবং একশো আঠাশ জিবি এসএসডি। দেখেন ল্যাপটপটা ফ্রেশ আছে, এটা কিন্তু কম বাজেটের মধ্যে আপনারা নিতে পারবেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় এইচপি ব্র্যান্ডের এই ল্যাপটপটা নিতে পারবেন আপনারা। তো গাইস, এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো এটা মূলত হলো, এটাও এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে, এটাও এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটার model H P Pavilion G four, core i core i three core i three third generation processor. এটা কিন্তু কোর I three third জেনারেশনের processor, RAM four G B, hard disk পাঁচশো জিবি, অল ওকে আছে। ব্যাটারি ব্যাকআপ পাবেন দেড় থেকে দুই ঘন্টা, মাত্র আট হাজার পাঁচশো টাকা। এটা পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকা। তো গাইস, আমরা লাস্টে যে ল্যাপটপটা রেখেছি এটা মূলত হলো আসুস ব্র্যান্ডের ল্যাপটপ। এটা হলো আসুস ব্র্যান্ডের ল্যাপটপ। আমরা অন দিচ্ছি ল্যাপটপটা। এটার মডেল হলো Asus X double four sorry X double five six U, X double five six U. এটার ডিসপ্লে সাইজ পনেরো পয়েন্ট সিক্স ইঞ্চি। এটার র্যাম থাকছে কিন্তু এইট জিবি, আর প্রসেসর থাকছে কোর I ফাইভের সিক্স জেনারেশন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আর RAM eight G B, battery backup দুই থেকে আড়াই ঘন্টা। যারা ডিজিটাল মার্কেটিং, ফ্রিল্যান্সিং কাজ করতে চান আপনারা কিন্তু আসুসের এই ল্যাপটপটা নিতে পারবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। কোর I ফাইভের সিক্স জেনারেশন ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। যারা ডিজিটাল মার্কেটিং অটোক্যাডে কাজ করতে চান আপনারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন, খুবই ভালো হবে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপগুলো হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে প্রত্যেকটা ল্যাপটপ খুলে দেখে চালিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।